রমজানের প্রথম রাত যখন শুরু হয়, জান্নাতের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের সবগুলা দরজা বন্ধ করে দেওয়া হয়। প্রথম রাত যখন শুরু হলো, তারাবির সালাত আদায় করবে, অতিরিক্ত নামাজগুলা পড়বে, তার আগের সবগুলা গুনাহ মাফ করে দেওয়া হবে। ওয়াসুফিদাতিশ শায়াতিন, শয়তানকে শিকলে বন্দি করা হয়, শয়তানকে শিকলে বন্দি করা হয়। এরপরেও রমজানে গুনাহ কেন করি আমরা? অভ্যাসগত গুনাহ করি। ওই এগারো মাসের অভ্যাস রমজানে সেই অভ্যাসগত গুনাহ আমাদের হয়ে যায়। তো রাত্রি শুরু হয়ে গেল, রমজান মাস শুরু হলো, প্রথম রাতে তারাবির নামাজ আদায় করবেন। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো দুই নম্বর হাদিস, এক হাজার নয়শো দুই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রাতের বেলা সালাত আদায় করবে, রমজানে রাতের বেলা সালাত আদায় করবে, তারাবির সালাত আদায় করবে, অতিরিক্ত নামাজগুলা পড়বে, তার আগের সবগুলা গুনাহ মাফ করে দেওয়া হবে। তাহলে প্রথম রাতে তিন নাম্বার করণীয় আমাদের কি পড়া? তারাবি। এক নাম্বার আমরা চাঁদ দেখব, দুই নাম্বার দোয়া পড়ব, তিন নাম্বার তারাবি পড়ব, চার নাম্বার কোরআন তেলাওয়াত করা, তারাবির নামাজে কোরআন তেলাওয়াত করা। একুশ নম্বর পারা শুরু হইছে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত দিয়ে। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, নবী আপনার কাছে কিতাবের যে ওহী আসে এটা আপনি তেলাওয়াত করেন। আমাদের নবীকে আল্লাহ তেলাওয়াত করার হুকুম করলেন, আমরা তেলাওয়াত করব। বলি ইনশাআল্লাহ। নিয়মিত তিনটি আমল করার চেষ্টা করব সবাই। কয়টি? নিয়মিত মরণ পর্যন্ত যতদিন আমাদের শরীর ঠিক থাকবে, সুস্থ থাকব, সুস্থ মস্তিষ্কে আমরা দুনিয়াতে আল্লাহ যতদিন আমাদেরকে রাখবেন, নিয়মিত কয়টি কাজ অবশ্যই করার চেষ্টা করব। বলেন, কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সদকা, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার দান সদকা। সূরা ফাতিরের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, উনতিরিশ তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিশ্চয়ই যারা কোরআন তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা গোপনে প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করবে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা এমন ব্যবসার কামনা করে যে ব্যবসায় কোনো লস নাই, লাভ আর লাভ, যে ব্যবসা কখনো ধ্বংস হবে না। নিয়মিত কোরআন তেলাওয়াত, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, নিয়মিত আল্লাহর রাস্তায় দান করা, এর এক নাম্বার উপকার, এই ব্যবসায় কোনো লস নাই। দুই নাম্বার উপকার, লিইউওয়াফিয়াহুম উজুরাহুম, আল্লাহ যেন তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করেন। আল্লাহ এই তিন গুণ সম্পন্ন মানুষকে পরিপূর্ণ প্রতিদান দিবেন। তিন নাম্বার, ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, আল্লাহ তাদেরকে আপন অনুগ্রহ, ইয়াজিদাহুম, তাদেরকে বৃদ্ধি করে দিবেন, ভরপুর দান করবেন, প্রতিনিয়ত তাদেরকে অনুগ্রহ বাড়াইতেই থাকবেন আল্লাহ তাআলা। তাহলে নিয়মিত কয় আমল? কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, আর সাধ্য অনুযায়ী দান সৎকা করা। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে আমাদের চার নাম্বার কাজ কোরআন তেলাওয়াত করা। তারাবিতে এক খতম কোরআন পড়ার চেষ্টা করা, না পারলে অন্তত সূরা যেগুলা মুখস্থ আছে এগুলা দিয়ে তারাবির সালাত আদায় করা। তারাবির নামাজ বিশ রাকাত পড়বেন। সাহাবায়ে কেরামের ঐক্যমতে তারাবি বিশ। এই বিশ রাকাতের উপর সাহাবায়ে কেরামের ইজমা, ঐক্যমত। ইসলামী শরীয়তের মূল দলিল হলো চারটা: কোরআন, সুন্নাহ। তিন নাম্বার হলো কোরআন সুন্নাহ থেকে উচ্চারিত ইজমা। চার নাম্বার কোরআন সুন্নাহ থেকে উচ্চারিত কিয়াস। মূল দলিল দুইটা, কোরআন সুন্নাহ, এই দুইটা থেকে আরো দুইটা বের হয়, ইজমা, কিয়াস। এই মূল হলো কয়টা? চারটা। তারাবির নামাজ বিশ রাকাত, এটা সাহাবায়ে কেরামের ইজমা, ঐক্যমত। বিশ রাকাত তারাবি ধীরস্থিরভাবে আমরা পড়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন।
তো তিন নাম্বার তারাবি, চার নাম্বার তেলাওয়াত। তেলাওয়াত করবো তো আমরা ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস উনত্রিশশো নয় নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। তিরমিজির উনত্রিশশো দশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها। যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর উচ্চারণ করবে, তেলাওয়াত করবে, পড়বে, আল্লাহ তাআলা তার আমলনামায় দশটি নেকি লিপিবদ্ধ করে দিবেন। কয়টা নেকি? কয় নেকি? আবার সুবহানাল্লাহ পড়েন, আবার পড়েন। এই হাদিসটা যতবার শুনছেন জীবনে ততবার কি পড়ছেন? সুবহানাল্লাহ পড়ছেন। কিন্তু এই সুবহানাল্লাহ পড়ার পর কোরআন পড়া ধরছেন কয়জন? এই যে শুনলেন এক অক্ষর বললে কয় নাকি, এরপরে সাথে সাথে কি পড়ছি আমরা? এটার সওয়াব আছে। এখন সুবহানাল্লাহ তো পড়লাম, কিন্তু এটা পড়ার পরে কোরআন পড়া শুরু করছেন কারা? না হলে পাঁচশো বার সুবহানাল্লাহ পড়ছেন এই হাদিসটা শুই না পাঁচশো মাহফিল আপনার জীবনে, বা কারো পঞ্চাশটা কারো একশোটা মাহফিলে এইটা শুনছেন। এটা কমন, এই বিষয়ে বলা হয় প্রায় মাহফিলে যে কোরআনের একটা অক্ষর পড়লে দশ নেকি। আমরা সবাই পুরা ফাটায় ফেলছি সুবহানাল্লাহ পড়ে, হ্যাঁ, কিন্তু কয়জন পড়া শুরু করলাম কোরআন? আল্লাহ আমাদের সকলকে সুবহানাল্লাহ বলার পাশাপাশি যেই কারণে সুবহানাল্লাহ পড়লাম ওইটা যেন নিয়মিত চর্চা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। মনে থাকবেন ইনশাআল্লাহ।